আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। NETWORK ETHICS BD পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে দেখাবো কীভাবে KALI Linux আপনি ভার্চুয়াল মেশিনে হচ্ছে ইনস্টল করবেন বা ভার্চুয়াল মেশিন আপনি সেট আপ করবেন। স্ক্রিন শেয়ার করে দিই, স্ক্রিনের মাধ্যমে আমরা দেখি কীভাবে কী করবো। ফার্স্টে আমি আমার যে ক্রোম ব্রাউজারটা আছে সেখানে চলে আসবো। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আমি লিখে সার্চ করবো kali.kalilinux লিখে সার্চ করবো। এটা যে ওয়েবসাইটটা আসছে সেটা ফার্স্ট লিঙ্ক আপে চলে যাবো আমরা। দেন এটার যে ইন্টারফেসটা আছে সে চলে আসলো। দেন এখান থেকে হচ্ছে আমি ডাউনলোড করে নেব কালি লিনাক্সটা। ডাউনলোড বাটনে ক্লিক করব। দেন এখান থেকে এখন এখানে যে ইন্টারফেসটা আসছে, আসার পরে আপনি কীভাবে ডাউনলোড করতে চান, মোবাইল অ্যাপের জন্য ডাউনলোড করতে চান, ক্লাউডের জন্য বা কন্টেইনার্স, আপনি বুটেবল পেন ড্রাইভের জন্য ডাউনলোড করতে চান কি না, বা আপনি ভার্চুয়াল মেশিন ইনস্টল করার জন্য করতে চান কি না। আমরা যেহেতু ভার্চুয়াল মেশিনে করব, তার জন্য ভার্চুয়াল মেশিনের যে এইটা আছে সেটা আমরা হচ্ছে ডাউনলোড করে নিয়ে দিচ্ছি। আমরা এখানে ক্লিক করলাম ভার্চুয়াল মেশিনে, দেন হচ্ছে ভার্চুয়াল মেশিনের ইন্টারফেসটা চলে আসছে। এখানে আমার হচ্ছে কয়েকটি ইন্টারফেস আছে, 32 বিট এবং 64 বিট। আপনার কনফিগারেশনের উপর ডিপেন্ড করবে এটা। আপনার কম্পিউটার যদি 32 বিটের হয় তাহলে 32 বিটের ডাউনলোড দেবেন, 64 বিটের হলে 64 বিটের ডাউনলোড দেবেন। হচ্ছে আমি হচ্ছে ভার্চুয়াল বক্সের জন্য ডাউনলোড করব, তার জন্য হচ্ছে এই ভার্চুয়াল বক্সেরটা আমরা ডাউনলোড দিব। আর এখানে শো করতে দেখেন 3 জিবি হচ্ছে, দেখেন ডাউনলোডের পাশে 3 জিবি লেখা আছে, 3 জিবি ফাইল। এটা ডাউনলোড হতে কিছু সময় নেবে। আমরা ডাউনলোড অপশনে ক্লিক করলে অটোমেটিকলি ডাউনলোড হওয়া শুরু করে দিবে। দেখেন ডাউনলোড হওয়া শুরু করে দিছে। এটা একটু সময় লাগবে, তার জন্য হচ্ছে আমি পজ করে রেখে দিলাম, বুঝতে পারছেন? আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে, আমি ডাইরেক্টলি সেখানে চলে যাই। হ্যাঁ, আপনাদের নর্মালি হচ্ছে আপনাদের মিনিট স্পিডের উপর ডিপেন্ড করে এটা ডাউনলোড হওয়া শুরু করে দেবে। তো আমার আগে থেকে যেহেতু ডাউনলোড করা আছে, আমরা ডাউনলোড অপশনে চলে যাই। আমরা একটা ফার্স্ট টাস্ক ম্যানেজারে আসবো, দেখবো হচ্ছে কি আমাদের ভার্চুয়ালাইজেশনটা অন আছে কিনা। এই দেখেন, আপনি দেখেন, আপনি হচ্ছে কি সিপিইউতে আসবেন, আসার পরে হচ্ছে কি দেখুন এনেবল আছে কিনা ভার্চুয়ালাইজেশন। আমার যেহেতু এনেবল আছে, আপনি আরেকটাভাবে দেখতে পারেন হচ্ছে কমান্ড লাইনের মাধ্যমে, কমান্ড প্রম্পট লিখে এখানে আপনি কমান্ড লাইনে চলে আসলেন। এখানে লিখবেন হচ্ছে আপনি সিস্টেম ইনফো, হ্যাঁ সিস্টেম ইনফো লিখলে .exe লিখলে আপনার হচ্ছে এটা শো করবে, হ্যাঁ আপনার ভার্চুয়ালাইজেশনটা অন আছে কিনা। এই যে দেখেন আমার এখানে হচ্ছে কি ভার্চুয়ালাইজেশনটা অন আছে, virtualization enable in firmware yes. হ্যাঁ, এখানে আমার শো আছে, ওপেন আছে দেখে আপনার শো ইয়েস দেখাচ্ছে, হ্যাঁ এনেবল আছে দেখে ইয়েস দেখাচ্ছে। এটা চেক আপ করবেন। আর এটা বায়োসের মাধ্যমে হচ্ছে ভার্চুয়ালাইজেশনটা অন করে নিতে হয়। এটা অন্য একটা ভিডিওতে দেখাবো কীভাবে ভার্চুয়ালাইজেশন অন করে নিতে হয়। আমরা হচ্ছে এখন আমাদের পিসি যে ডাউনলোড করা ছিল কালি, ওইখানে আমরা চলে আসি। আমরা যেহেতু ডাউনলোড দিয়েছি, ডাউনলোড ইয়েতে আছে, এর কারণে আমরা হচ্ছে এই যে কালি লিনাক্সের যে ভার্চুয়ালাইজেশন, এটা আমার হচ্ছে কি এক্সট্রাক্ট করে নিতে হবে। এটা হচ্ছে এক্সট্রাক্ট করে নিতে হবে। এটা হচ্ছে জিপ আনজিপ করে নিতে হবে আর কি। আর এক্সট্রাক্ট যদি করে 7 জিপের মাধ্যমে আমরা এক্সট্রাক্ট করে নিই, এটা এক্সট্রাক্ট KALI Linux, এটা চাপ করলে অটোমেটিকলি এটা এক্সট্রাক্ট হওয়া শুরু করে নেবে।
বুঝতে পারছেন? আপনার অন্য কোনো যে কোনো মাধ্যমে এটাকে এক্সট্রাক্ট করে নিতে পারেন বা আনজিপ করে নিতে পারেন। 3 জিবির একটা ফাইল আর কি। ডাউনলোড হতে আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে, ডাউনলোড হতে হয়তো একটু সময় লাগতে পারে। ডাউনলোড করার পরে এই প্রসেসগুলো অ্যাপ্লাই করলে ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন আপনি। এই কালি লিনাক্সের যে ফোল্ডার আছে আপনার ফোল্ডারে এসে পড়ছে। দেন হচ্ছে এই যে ভার্চুয়াল বক্স AMD 64 দেখাচ্ছে। এখন আমরা চাইলে হচ্ছে এটাকে অন্য জায়গায় আমরা মুভমেন্ট করতে পারি, বা হচ্ছে আমরা চাইলে এখান থেকে হচ্ছে ভার্চুয়াল বক্সের মাধ্যমে আমরা হচ্ছে কি এটাকে ইনস্টল বা সেট আপ করতে পারি। হ্যাঁ, ক্লিক করবো, ডাবল ক্লিক করলে আমার ভার্চুয়ালাইজেশন আগে থেকে যেহেতু ওরাকল ভার্চুয়াল বক্স আছে আমার, সেখানে শো করছে, এখানে নিয়ে আসছে। হ্যাঁ, কালি লিনাক্সে নিয়ে আসছে। আমরা সেটিং থেকে কিছু কনফিগারেশন করে দিব। ফার্স্টই হচ্ছে নেটওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট। নেটওয়ার্ক যদি না হয় তাহলে আপনি যে ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স এগুলো ইউজ করতে পারবেন না। আপনি নেট থাকলে আপনি ব্রিজ অ্যাডাপ্টার করে দিবেন, আর কোনো চেঞ্জ করার দরকার নেই, যেভাবে আছে সেভাবে রেখে দেন। হ্যাঁ, দেন হচ্ছে আমি যদি আরও কিছু চেঞ্জ করতে চাই, এখান থেকে হচ্ছে জেনারেলে যদি যাই, এখান থেকে জেনারেলে আসতে তেমন কিছু নাই, আপনার যেরকম আছে ওই রকমভাবে রেখে দেন। বেস মেমোরি এটা আপনার উপর ডিপেন্ড করতেছে, আপনার কনফিগারেশন, পিসির কনফিগারেশন কীরকম বা র্যাম কত জিবির, এটার উপর ডিপেন্ড করতেছে। আমারটা যেহেতু 16 জিবি, 3200 বাসের র্যাম, 4800 বাসের হ্যাঁ, আমার হচ্ছে DDR5 এর র্যাম, আমার নেট র্যামের স্পিড অনেক হাই, যার কারণে হচ্ছে আপনার স্পেসও আছে আমার, তার জন্য আমি 4 জিবি রাখলাম। আপনাদের পিসির কনফিগারেশনের উপর আপনারা হচ্ছে রাখবেন, আপনারা চাইলে 2 জিবি রাখতে পারেন RAM, it's fully depended on yourself. Okay, then হচ্ছে আমরা সেটিং যে আর কিছু যদি চেঞ্জ, আর আপাতত তেমন কিছু দরকার নাই। আমরা ডিসপ্লেতে যেরকম আছে 128 MB রাখলাম, ভিডিও মেমোরি এখান থেকে মেমোরি দরকার নেই আমার, হ্যাঁ যেরকম আছে ওইরকমই থাক। আপনি লেভেল 3D acceleration on করে দিতে পারেন চাইলে, আর না চাইলে কোনো সমস্যা নেই, it's up depended on yourself. Then okay, একবারই সব করে ফেলে। হ্যাঁ, স্টোরেজ এখানে আমার চেঞ্জ করার দরকার নেই, যেমন আছে তেমনই থাক, এখানে চেঞ্জ করতে হবে না কোনো, ওকে করে দিই। দেন হচ্ছে আমি স্টার্ট বাটনে ক্লিক করি, এটা অটোমেটিকলি স্টার্ট হওয়া শুরু করে দেবে। আর এটা হচ্ছে কিছু সময় নিতে পারে, ঘাবড়ানোর কিছু নাই, এই বাই ডিফল্ট ও নিজের মতো করে হচ্ছে স্টার্ট হওয়া শুরু করে দেবে, একটু ওয়েট করবেন। দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার কালি লিনাক্সের যে ইন্টারফেসটা আছে সেই ইন্টারফেসটা চলে আসবে। আপনার ভিউ স্ক্রিনের মাধ্যমে ফুল স্ক্রিন মোডে দিয়ে দিতে পারেন চাইলে, ফুল স্ক্রিন মোডে আসলো। দেন হচ্ছে এখান থেকে আপনার কালির যে হচ্ছে নেম আর হচ্ছে বাই ডিফল্ট পাসওয়ার্ড, এটা আপনি দিয়ে দিবেন। কালি কালি আমার পাসওয়ার্ড যেহেতু কালি, নেমও কালি, ইউজার নেমও কালি, এইটা দেওয়ার পরে দেখবেন ওইখান থেকে আমার কালি লিনাক্সের যে ইন্টারফেসটা সেটা চলে আসছে। এটা হচ্ছে কালি লিনাক্সের আমার মেইন যে এটা ইন্টারফেসটা সেটা চলে আসছে। হ্যাঁ, এখান থেকে আমি কমান্ড লাইনে যদি যাই, টার্মিনাল থেকে আমি যদি ফার্স্টে যদি চেক আপ করি আমার যে নেটওয়ার্ক কানেকশন এস্টাবলিশ আছে কিনা, নেটওয়ার্ক কানেকশন এস্টাবলিশ করার জন্য আমি পিং কমান্ডে দিতে পারি, ping google.com, গুগলের সাথে কানেকশন এস্টাবলিশ আছে কিনা সেটা দেখার জন্য। দেখেন আমার কানেকশন কিন্তু এস্টাবলিশ আছে। হ্যাঁ, আমরা কিন্তু নেটওয়ার্কের ক্ষেত্রে ব্রিজ অ্যাডাপ্টার দিয়েছিলাম, এটা পয়েন্ট টু বি নোটিস, হ্যাঁ নোটেবল, এটা একটু নোটিস করবেন আপনারা, নোট ডাউন করে রাখবেন। এটা অনেক সময় ভুল করে, ভুল হওয়ার কারণে আপনার নেট কানেকশন ঠিক মতো হয় না, মাথা গরম হয়ে যায়, দেখবেন মেজাজটা খিটখিটে হয়ে যায়। হ্যাঁ, এটা নতুনদের জন্য একটু সমস্যা হয়। আমি if config দিয়ে আমার যে পিসির যে আইপি অ্যাড্রেসটা আছে সেটা দেখে নিই। আমার দেখেন এখানে আইপি অ্যাড্রেস শো করতেছে 192.61.0.107। হ্যাঁ, ক্লিয়ার করে দিই। এই তো আমার সব কিছু মোটামুটি ঠিক আছে, এস্টাবলিশমেন্ট। এখানে আপাতত তেমন আর কিছু নেই। আর আপনার যদি কালি লিনাক্স সম্পর্কে অন্য ভিডিও দেখতে চান, ডিটেলস দেখতে চান, কালি লিনাক্সের যে কমান্ড, টার্মিনালের যে কমান্ডের কাজগুলো আছে সেগুলো দেখতে চান, আমার ভিডিও আছে একটা 20-25 মিনিটের, আপনারা যদি ওই ভিডিওটা দেখেন I hope ইনশাআল্লাহ আপনার অনেক বেসিক যে জিনিসগুলো আছে এইগুলো ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।